সদ্য সমাপ্ত হয়েছে লোকসভা নির্বাচন, তাতে সবুজ ঝড় দেখা গেলেও কাঁথি আর তমলুকে গেরুয়া ঝড় দেখা যায়। আর তা নিয়েই খেপে গিয়েছেন তৃণমূল নেতা kunal ghosh। তিনি বলছেন যে সবাই যদি বড় বড় নেতা হয় তাহলে কেন জেতা গেল না, আমাদের কোথায় ভুল হচ্ছে সেটা দেখতে হবে, ইগো রাখা যাবে না। এছাড়াও তিনি বলেন যে শুভেন্দু অধিকারীর সমালোচনা পরে করবেন, আগে আমাদেরকে নিজেদেরকে ঘর সামলাতে হবে। ঘর সামলানোর কথা কেন আসছে? শুধু তাই নয়, তার সঙ্গে ইগোর প্রসঙ্গ কেন তুলছেন তৃণমূল নেতা? kunal ghosh বলছেন যে কোনো রকমের কোনো ইগো রাখা যাবে না, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সামনেই 21শে জুলাই, তার আগে চলছে প্রস্তুতি সভা। পূর্ব medinipore এ সভা করেন তৃণমূল নেতা kunal ghosh। সেখানেই তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী বিশ্বাসঘাতক, দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। শুভেন্দু অধিকারীর সমালোচনা আমরা করি এবং করব, তবে শুভেন্দু অধিকারীর সমালোচনা পরে করবেন, আগে আমাদেরকে ঘর সামলাতে হবে। এছাড়াও আমরা জানি যে লোকসভা নির্বাচনে কাঁথি আর তমলুকে সবুজ আবির ওড়েনি, তাই এই নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন kunal ghosh। তিনি বলেন যে যদি সবাই বড় বড় নেতা হয় তাহলে কেন জেতা গেল না, আমাদের কোথায় ভুল হচ্ছে সেটা দেখতে হবে, ইগো রাখা যাবে না। 21শে জুলাই জনস্রোত করতে হবে কলকাতায়, সেই কথাও বলেন তিনি। কি বলছেন kunal ghosh শোনাবো।
suvendu adhikari আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, তার সমালোচনা আমরা করব, করি। শুভেন্দুর সমালোচনা পরে করবেন, আগে আমাদের ঘর সামলাতে হবে, আমাদের নিজেদের ব্যর্থতা দেখতে হবে। যদি সবাই এত বড় বড় নেতা, কেন জেতা হলো না দুটো আসন? কিসের জন্য জেতা হয়নি দুটো আসন? mamata banerjee কোনো খামতি রাখেননি, অভিষেক ব্যানার্জি কোনো খামতি রাখেননি। কেন এই সিট দুটো জেতা হয়নি? কেন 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 জেতা হয়নি? কোথায় বাধা ছিল? আমাদের এই ভুলগুলো বের করতে হবে। কন্যাশ্রী চলছে, লক্ষ্মীর ভান্ডার চলছে, যে 29টা আসন জিতেছে সেখানে যা যা স্কিম চলে সেগুলো পূর্ব medinipur এর দুটো আসনেও হয়েছে, তাহলে আমরা বার করতে পারিনি কেন? মমতাদি তো সরকারের কাছে খামতি রাখছেন না, অভিষেক তো পৃষ্ঠপোষকতায় দলকে সাজাতে কোনো খামতি রাখেননি। তাহলে কিছু কিছু জায়গায় আমাদের ভুল হচ্ছে, আমাদের কোথাও ভুল হয়েছে। আমি ঠিক না আপনি ঠিক, এই করতে করতে আমরা খাল কেটে কুমির এনে ফেলেছি। এই ইগো রাখা যাবে না। 21শে জুলাই জনস্রোত করুন কলকাতায়।
সদ্য সমাপ্ত হয়েছে লোকসভা নির্বাচন, তাতেই সবুজ ঝড় দেখা দিলেও কাঁথি আর তমলুকে কিন্তু গেরুয়া ঝড় দেখা গিয়েছে। আর তা নিয়ে এবার বেজায় খেপেছেন তৃণমূল নেতা kunal ghosh। তিনি বলছেন যে 29টা কেন্দ্রে সবুজ ঝড় উড়ল, কাঁথি আর তমলুকে কেন সবুজ আবির উড়ল না? ওই দুটো আসনও তো জেতার কথাই ছিল। আত্মসমালোচনা করতে হবে বলেও জানিয়েছেন তিনি। কি বলছেন kunal ghosh শোনাবো।
29টা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস mamata banerjee র নেতৃত্বে, অভিষেক ব্যানার্জি সেনাপতিত্বে। 13 জন রাজ্যসভা, 42 জন ভারতবর্ষের সংসদে, 29 জন লোকসভায়। একটা আত্মসমালোচনার জায়গা আছে। 21শে জুলাইয়ের পর আমরা সবাই আলাদা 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 বসে কোথাও একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে 29টা কেন্দ্রে সবুজ আবির উড়ল পূর্ব medinipur এর tamluk আর কাঁথি। এটা কিন্তু আমার কাছেও একটা আফসোস। কোনো কথা হবে না, একটা আওয়াজ হবে না, যা বলবো শুধু আমি বলবো, অন্য যার বলার ঠিক ফোরাম তৈরি হবে, সেখানে আলোচনা হবে। এর বাইরে কোনো হাততালিও পড়বে না, কোনো কমেন্ট হবে না। পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত আমরা চেষ্টা করেছি সবাই, লোকসভা নির্বাচনও সুদক্ষভাবে চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের আত্মসমালোচনার জায়গা আছে। পূর্ব medinipur একটা ঐতিহ্যশালী জায়গা, ফিরোজা বিবি শহীদ মাতা আমাদের এখানকার বিধায়ক। পূর্ব medinipur, এপাশে tamluk, ওপাশে কাঁথি। আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো আসনই এবার আমাদের জেতা উচিত ছিল।
সদ্য শেষ হয়েছে লোকসভা নির্বাচন, আর তাতে দেখা গিয়েছে যে বাংলায় সবুজ ঝড় উড়েছে। কিন্তু বাংলায় সবুজ ঝড় উড়লেও কাঁথি আর tamluk এই দুটো জায়গায় গেরুয়া ঝড়ই দেখা গিয়েছে। আর তা নিয়ে এবার বেজায় খেপেছেন তৃণমূল নেতা kunal ghosh. তিনি বলছেন যে সবাই যদি বড় বড় নেতা হয় তাহলে জেতা গেল না কেন? আমাদের কোথায় ভুল হচ্ছে সেটা দেখতে হবে, ইগো রাখা যাবে না। এছাড়াও তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীর সমালোচনা করবেন, নিশ্চয়ই করবেন, দল সবসময় সমালোচনা করে এসেছে, কিন্তু তার আগে আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে, কোথায় ভুল হয়েছে সেটা দেখতে হবে, ঘর সামলাতে হবে। শুধু তাই নয়, তিনি কিন্তু বলছেন যে কোনো রকম কোনো ইগো রাখা যাবে না, সবাইকে একসঙ্গে কাজ করারও বার্তা দিচ্ছেন তিনি। সামনেই 21শে জুলাই, তার আগে প্রস্তুতি সভা চলছে। পূর্ব medinipur এর সভা করেন তৃণমূল নেতা kunal ghosh. সেখানেই তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী বিশ্বাসঘাতক, শুভেন্দু অধিকারীর সমালোচনা আমরা করি, করব, তবে এই সমালোচনা পরে করা হবে, আগে আমাদেরকে ঘর সামলাতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে ঠিক কি কি বলছেন kunal ghosh শোনাবো আপনাদের আরো একবার।
suvendu adhikari আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, তার সমালোচনা আমরা করব, করি, শুভেন্দুর সমালোচনা পরে করবেন, আগে আমাদের ঘর সামলাতে হবে, আমাদের নিজেদের ব্যর্থতা দেখতে হবে। যদি সবাই এত বড় বড় নেতা, কেন জেতা হলো না দুটো আসন? কিসের জন্য জেতা হয়নি দুটো আসন? mamata banerjee কোনো খামতি রাখেননি, অভিষেক ব্যানার্জি কোনো খামতি রাখেননি। কেন এই সিট দুটো জেতা হয়নি? কেন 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 জেতা হয়নি? কোথায় বাধা ছিল? আমাদের এই ভুলগুলো বের করতে হবে। কন্যাশ্রী চলছে, লক্ষ্মীর ভান্ডার চলছে, যে 29টা আসন জিতেছে সেখানে যা যা স্কিম চলে সেগুলো পূর্ব medinipur এর দুটো আসনেও হয়েছে, তাহলে আমরা বার করতে পারিনি কেন? মমতাদি তো সরকারের কাছে খামতি রাখছেন না, অভিষেক তো পৃষ্ঠপোষকতায় দলকে সাজাতে কোনো খামতি রাখেননি। তাহলে কিছু কিছু জায়গায় আমাদের ভুল হচ্ছে, আমাদের কোথাও ভুল হয়েছে। আমি ঠিক না আপনি ঠিক, এই করতে করতে আমরা খাল কেটে কুমির এনে ফেলেছি। এই ইগো রাখা যাবে না। 21শে জুলাই জনস্রোত করুন কলকাতায়। 29টা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস mamata banerjee র নেতৃত্বে, অভিষেক ব্যানার্জি সেনাপতিত্বে। 13 জন রাজ্যসভা, 42 জন ভারতবর্ষের সংসদে, 29 জন লোকসভায়। একটা আত্মসমালোচনার জায়গা আছে। 21শে জুলাইয়ের পর আমরা সবাই আলাদা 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 বসে কোথাও একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে 29টা কেন্দ্রে সবুজ আবির উঠল পূর্ব medinipur এর tamluk আর কাঁথি। এটা কিন্তু আমার কাছেও একটা আফসোস।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।